বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বিষয় আকাইদ ও ফিকহ। শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের আকাইদ এবং ফিকা প্রশ্নটি, যারা ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিবে, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছো অবশ্যই পেজটি ফলো করে দিবে যদি তোমার প্রশ্নগুলো কোনো উপকারে আসে। এক নম্বরের সঠিক উত্তর লেখো যে কোনো পাঁচটি। জাহান্নামের প্রতি বিশ্বাস রাখা কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব। খ হচ্ছে নবী রাসূলগণ হলেন জগৎবাসীর জন্য পরিত্যাজ্য ব্যক্তি, উত্তম আদর্শ, গ্রহণযোগ্য ব্যক্তি, খারাপ দৃষ্টান্ত। গ হচ্ছে কোরআন শব্দের অর্থ কি? ঘ ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব কি? ওয়ালিউল্লাহ অর্থ কি? মিজানের বিশ্বাস করে কি? জান্নাত শব্দের অর্থ কি? আর দুই নম্বর হচ্ছে রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো দুইটি। মিজান কাকে বলে এ সম্পর্কে যা জানো লেখো। দুই হচ্ছে জান্নাত ও জাহান্নামের পরিচয় দাও, জান্নাত ও জাহান্নাম কয়টি ও কি কি? ক তাকদির কাকে বলে, তাকদির কত প্রকার ও কি কি? গ হচ্ছে মুজিজা কি, কেন আল্লাহ নবীদের মুজিজা দ্বারা সাহায্য করেন? তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো দুইটি। নবী ও রাসূলের মধ্যে পার্থক্য কি? জান্নাত কয়টি ও কি কি? তাকদির সম্পর্কে একটি আয়াত অর্থ সহ লেখো। পুলসিরাত কাকে বলে? আর চার নম্বর শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। দেখতেই পারছো তোমরা কোরআন মাজিদ কিয়ামত পর্যন্ত ড্যাশ থাকবে, এগুলো দেখে নাও, তোমরা ভালো করে শিখে নেবে। খ বিভাগ ফিকা চল্লিশ, সঠিক উত্তর লেখো যে কোনো পাঁচটি। এখানে সালাত শব্দের আবিধানিক অর্থ কি? তারপরে দুই ঈদের সালাত অতিরিক্ত তাকবীর কয়টি? ছয়টি। জানাজার সালাত ফরজে কিফায়া, ওয়াজিব, ফরজ, মুস্তাহাব। তো এখানে উত্তরটি হচ্ছে ফরজে কিফায়া। ইবাদত শব্দের অর্থ কি? হিসাব করা, জ্ঞাত হওয়া, দাসত্ব করা, ন্যায় বিচার। তারপরে দেখো তোমাদের হজের ওয়াজিব কয়টি, কতটি? তিনটি, পাঁচটি, সাতটি, নয়টি। জাকাতের হুকুম কি? ইসলামের মূল বিষয় কয়টি? রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো দুইটি। সওমের পরিচয় ও গুরুত্ব আলোচনা করো। তারাবির সালাতের পরিচয়, আদায়ের পদ্ধতি আলোচনা করো। তারপরে গ হচ্ছে জাকাত শব্দের অর্থ কি? জাকাতের তাৎপর্য বর্ণনা করো। হজ শব্দের আবিধানিক ও পারিভাষিক অর্থ কি? কাদের উপর হজ ফরজ? সাত নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো দুইটি। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই হাদিসটি কুদসির ব্যাখ্যা করো, হাদিসে কুদসির ব্যাখ্যা করো। তারপরে জাকাতের খাতসমূহ লেখো। নিসাব কাকে বলে? নগদ অর্থ সম্পদের নিসাব কি? হজের ফরজ কয়টি কি কি আলোচনা করো। পরে শূন্য স্থান দেখে নাও। তারপরে আখলাক হলো বিশ, আখলাক থেকেও কিছু সঠিক উত্তর উত্তর দাও যে কোনো চারটি। তারপরে রচনামূলক প্রশ্নের উত্তর যে কোনো একটি এবং এগারো নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি। ঘুমানোর পূর্বে কোন দোয়া পাঠ করতে হয়? বিপদ আপদ ও দুশ্চিন্তা দূর হওয়ার দোয়া অর্থ সহ লেখো। শেষে শূন্য স্থান যে কোনো চারটি উত্তর দিতে হবে। তো যেক্ষেত্রে বন্ধুরা আবারও বলছি, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটি ফলো করে দেবে।